যা পারবেন তা সাহায্য করুন। আমার স্বামীটা অসুস্থ হয়ে গেছে।
বলো যে আমার আব্বুকে ভালো করে দিও।
আমার আব্বুকে ভালো করে দিও।
আপনারা যে যেটুকু করে পারবেন দিবেন, 2 টাকা, 5 টাকা, 10 টাকা।
তো ভাই ভিডিওটা তুলবে না, ভিডিওর দেখা মাত্র ভাই একটা শেয়ার করবে ভাই। এই যে ভাইকে দেখছো ভাই, ভাইজান রোড অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল ভাই, 2-3 বছর ধরে পড়ে আছে ভাই, 2-3 বছর ধরে পড়ে আছে। তো ভাইয়ের অবস্থা কি বলতো ভাই, এই যে কোমরটা দেখছো ভাই, রোড অ্যাক্সিডেন্টটা ভাই এখানটা ভেঙে গেছে আর এই পাশটা ভেঙে গেছে ভাই। যে ভাইয়ের যা ছিল ভাই সবকিছু বেচে কিনা ভাই পুনারা পাইনি ভাই, ভাইয়ের লাইফটা শেষ হয়েছে ভাই। আর এই যে ভাই তার ছেলেটাকে দেখছো ভাই, তার বাবা হারিয়ে যাবে ভাই, বুঝতে পারলে? মানে খুবই খুবই অসুবিধা ভাই। তোমরা যা পারবে একটু সাহায্য করো ভাই। দাদার অবস্থাটা দেখো ভাই। দাদা কিছু বলেন আপনার।
আমার রোড অ্যাক্সিডেন্ট এরকম হয়েছিল, 2-2.5 বছর ধরে পড়ে আছি। যে যা ছিল সব বেচে কুচে তাও করতে পারলাম না। আপনারাই বাঁচাতে পারবেন, আপনারা একটু দেখুন আমার ছেলেটাকে। আমার কিছু হয়ে গেলে আমার ছেলেটার কি হবে? আপনারা যে যেটুকু পারবেন সাহায্য করবেন।
এই কি বলবো ভাই, ভাবি এখন যাবে কোথায় বলো তো ভাই? যদি বাবার বাড়ি যায় তাহলে নিজে বাবার বাড়ির কাছে খারাপ, ভাই বউয়ের কাছে খারাপ, এর কাছে খারাপ, সবের কাছে যাবে তো যাবে। ভাবি কিছু বলো, বলো। হ্যাঁ, কিছু বলবা? বলো। হ্যাঁ,
যা গয়নাগাটি ছিল,
আমার যা গয়নাগাটি ছিল সব দিয়ে দেখালাম, তাও ভালো হচ্ছে না। আপনারা কিছু করেন দাদারা, আপনারা সাহায্য করুন, তাইলে আমার স্বামীটা ভালো হবে।
ওদিকে ওদিকে দেখে বলো, যা পারবেন একটু সাহায্য করবেন।
আপনারা যা পারবেন তা সাহায্য করুন। আমার স্বামীটা অসুস্থ হয়ে গেছে, 2-2.5 বছর থেকে পড়ে আছে, একটাই ছেলে।
তো ভাই তোমরা যা দেখছো ভাই, যে যেরকম দেখছো ভাই, যা পারবে একটু ভাই যে আমার ভাইটাকে একটু সাহায্য করবে ভাই। কি বলো ভাই, যা ছিল ভাই, ওর স্ত্রী গয়নাগাটি বেচে দিয়েছে। বাবার বাড়ি যদি এখন যায় তো বাবার বাড়ি তো কদিন চলবে ভাই বলো? আর ভবিষ্যৎ আছে, ছেলেটার ভবিষ্যৎ আছে ভাই। তো তোমার আব্বার জন্য কিছু বলবা? বলো। সব
আব্বুকে ভালো করে দাও।
তোমার আব্বুকে ভালো করে দিবে। ওদেরকে বলো যে আমার আব্বুকে ভালো করে দিও।
আমার আব্বুকে ভালো করে দিও।
ভাই তোমরা দেখছো ভাই, বাচ্চাটার কথা শুনে ভাই যে যেরকম পারবে, ছ টাকা পারবে ভাই, স্ক্যানার দেওয়া থাকবে ভাই, স্ক্যানার নাম আসবে সুপ্রিয়া খাতুন, ফোন নাম্বার দেওয়া থাকবে ভাই, ফোন নাম্বারে সুপ্রিয়া খাতুন নাম আসবে ভাই। তো যা টাকা পারবে ভাই, ছেলেটার মুখের দিকে দেখে ভাই বাপকে ভালো করে দিও। অবশ্যই ভাই যেরকম পারবে ভাই একটু সাহায্য করো ভাই, অবশ্যই করিও ভাই। তো সব ভালো থাকো ভাই। আপনাদের কিছু বলবেন আপনি?
আপনারা যে যেটুকু করে পারবেন দিবেন, 2 টাকা, 5 টাকা, 10 টাকা,
যা পারবেন ভাই একটু সাহায্য করেন ভাই,
সাহায্য করবেন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।